আকাশের অস্তরাগে আমারই স্বপ্ন জাগে, তাই কি হৃদয়ে দোলা লাগে, দোলা লাগে আকাশের অস্তরাগে। নমস্কার, আমি গৈরিকা, Kolkata Canvas ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভিউয়ার্স চয়েস, আজকের রেসিপি কি অবশ্যই বলবো, কিন্তু তার আগে বলো আমাকে কেমন দেখতে লাগছে। আবার বলি, বলো তো লাগছে কেমন? হেভি তোমরা প্রশংসা করছো আমার প্রত্যেকটা শাড়ির। আমার এই শাড়ি স্পন্সর করেছে শান্তিপুর ফুলিয়ার ব্যানার্জি অ্যান্ড কোং। ওদের প্রচুর সম্ভার, শোরুম দেখলেই বুঝতে পারছো যে প্রচুর সম্ভার রয়েছে, প্রচুর রকমের শাড়ির স্টক রয়েছে। তোমরা সামনেই পুজো, যদি চাও এই ধরনের শাড়ি বা এর থেকেও বেটার শাড়ি, তাহলে অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে চলে যাও ব্যানার্জি অ্যান্ড কোংয়ে। তাহলে আজকের যে রেসিপি, এবার সেই রেসিপির নামটা বলবো, কিন্তু তার আগে বলবো রেসিপিটা কে পাঠিয়েছেন। রূপা সেন পাঠিয়েছেন কলকাতা নিমতা থেকে। রূপা, তোমাকে জানাই কনগ্রাচুলেশনস। আর রেসিপির নাম হচ্ছে oil free mutton কষা, যার জন্য আমার আজকে টেবিলে কোনো অয়েল নেই। oil free mutton করতে মাটন তো লাগবেই। আমি এখানে পাঁচশো গ্রামের একটু বেশি মাটন নিয়েছি, রেওয়াজি মাটন, দেখতেই পাচ্ছ প্রচুর চর্বিতে ভরা আছে, সেই সঙ্গে একটু মেটেও কিন্তু আমি নিয়ে নিয়েছি। এছাড়া লাগছে গোলমরিচ, এখানে কয়েকটা গোলমরিচ নিয়ে নিয়েছি, সাতটার মতো লাগবে। এখানে আমি ছখানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু থেতো করে নিয়েছি। যদিও আমাকে রূপা পাঠিয়েছিল চারটে কাঁচা লঙ্কা, কিন্তু আমি একটু বেশি নিলাম। এখানে রয়েছে পনেরোটা রসুন, আর এখানে একটা পাতিলেবুর জুস রয়েছে। এছাড়া এখান থেকে কিছু গুঁড়ো মশলা লাগবে, যেমন জিরে গুঁড়ো লাগবে, নুন লাগবে, রেড চিলি পাউডার লাগবে। তাহলে চলো রান্নাটা স্টার্ট করে দিই। আমি এখানে ঠিক এক লিটার মাপ জল দিয়ে দিচ্ছি কড়াইতে। এক লিটারই মাপ দিতে হবে কিন্তু জলটা। এখানে জল দেখো গরম হয়ে এসছে। এইবারে আমি এখানে ছোট এলাচ তিনটে দিয়ে দিলাম। এবার সাতটা গোলমরিচ দিলাম, থেতো করা লঙ্কা দিলাম, পনেরোটার মতো রসুন রেখেছিলাম সেটা দিলাম। এবার এখানে আমি যে ধুয়ে রেখেছি মাংসগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন নুনটা দেব না। এইবার এটা ঢাকা দিয়ে চল্লিশ মিনিট হতে দিতে হবে।
আর এর মধ্যে এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আমি দিয়ে দিলাম। এবার এটা একটু মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে চল্লিশ মিনিট এটা হতে দেবো এবং সেদ্ধ হয়েছে কিনা মাঝে মাঝে খুলে দেখতে হবে। এই ঢাকা দিয়ে দিলাম। এই রান্নাটা করতে গিয়ে যদি মানে ঠিকঠাক সব হয় তাহলে কিন্তু একটা দারুণ অভিজ্ঞতা হবে। জানো, শুধু যে তেল নেই তা কিন্তু নয়, তেলের সঙ্গে পেঁয়াজটাও নেই, পেঁয়াজ কোথাও নেই। আমার মতো যারা পেঁয়াজ কাটতে ভীষণ ভয় পাও বা পছন্দ লাগে না পেঁয়াজ কাটাটা, তাদের জন্য কিন্তু এটা ফাটাফাটি একটা mutton recipe, তাই না বলো? এরকম মাঝে মাঝে কিন্তু খুলে দেখতে হবে জলটা কমে গেল কিনা। যদি কমে যায় তাহলে আবার দিতে হবে। পাঁচশো গ্রাম মাটনে আমি এক লিটার জল নিয়েছি। তোমরা এবার মাটনের পরিমাণ অনুযায়ী জলটা নেবে। আর এরকম মাঝে মাঝে খুলে খুলে দেখবে যে জলটা শুকিয়ে গেছে কিনা। মাটন সেদ্ধও এটাতে হবে, রান্নাটাও কিন্তু এখানেই হবে, এভাবেই হবে। আজকের রেসিপিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং না? তো তোমাদেরও যদি এরকম রূপার মতো ইন্টারেস্টিং মানে সচরাচর দেখা যায় না এরকম রেসিপি জানা থাকে, তাহলে অবশ্যই ইমেল করে পাঠিয়ে দাও। এই email id যাচ্ছে, সেই আইডিতে ইমেল করো এবং সেইখানে তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অবশ্যই নিজের ছবি দেবে আর প্রণালী লিখবে সুন্দর করে বাংলায় পরিষ্কার করে, কতটা মাপ নুন দিতে হবে, চিনি দিতে হবে, মশলা দিতে হবে এবং কোনটার পর কোনটা দিতে হবে। উপকরণের সঙ্গে প্রণালীর যেন মিল থাকে, তা না হলে কিন্তু একটু অসুবিধে। দেখো, তোমার রান্না দেখে আমি করছি তো, ফলে আমায় যদি একদম পরিষ্কার করে লিখে না দেওয়া হয় তাহলে আমার পক্ষে করাটা একটু অসুবিধে হয় বই কি। এমনিতেই একটা অন্যের রান্নার সে কাছে নেই দেখে করা, সেইটা একটা যে টেনশন কাজ করে, তার মধ্যে যদি পরিষ্কার লেখাটা না থাকে না তাহলে সত্যি করতে একটু অসুবিধে হচ্ছে। তো সেই কারণেই বলছি একদম পরিষ্কারভাবে প্রণালী লিখবে এবং উপকরণ লিখবে, দরকার হলে মিলিয়ে নেবে উপকরণের সঙ্গে প্রণালী সব ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে? তারপরে ইমেল করে এই ইমেল আইডিতে ইমেল করো, করে আমাকে পাঠিয়ে দাও, চটপট পাঠিয়ে দাও। চল্লিশ মিনিট আমার হয়ে গেছে, তো আমি এবারে এটা খুলে দেখি কি অবস্থা। দেখো তেল কিন্তু বেরিয়েছে, এই যে তেল দেখা যাচ্ছে, মাংস থেকে তেল বেরোবে এরকমই বলা আছে, তো তেল তো বেরিয়েছে দেখতে পাচ্ছি। এবার এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটা পাঁচ মিনিট কিন্তু একটু নাড়াতে হবে। ফ্লেমটা একটু হাই করে দিচ্ছি, কারণ আর তো আমার সেদ্ধ হওয়ার ব্যাপার নেই। এতক্ষণ ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছিলাম, এবার একটু হাই করে দিলাম।
নুন কিন্তু এখনো পড়েনি, হলুদ পড়েনি, এবং লঙ্কাও যে খুব বেশি তা তো নয়, লঙ্কা গুঁড়ো কাশ্মীরি রেড চিলি পাউডারে খুব একটা ঝাল হয় না, কালারটাই একটু হয়। আর লঙ্কাটা আমি একটু বেশি দিয়েছি, কিন্তু ও চারটে লিখেছিল, তোমরা যদি তাই করো তাহলে কিন্তু সেটাও দিতে পারো। এই মাংসটা আমার যেটা মনে হয়, অনেক সময় হয় না যে খুব শরীরটা খারাপ, দুর্বল, মুখে স্বাদ নেই, বিস্বাদ, হ্যাঁ, সেই ক্ষেত্রে এই মাটনটা কিন্তু স্বাস্থ্যে শক্তি আনবে, বল প্রয়োগের জন্য, মানে বল বৃদ্ধিকারক হিসেবে কিন্তু এই মাটনের যে ঝোলটা, এটা কিন্তু ভীষণ উপকারী। সবসময় যে আমাদের একটা স্পাইসি রান্নাই করতে হবে তার তো কোনো মানে নেই, মাটন এভাবে করেও যে খাওয়া যায় সেটা কিন্তু জানা গেল আমাদের। এবং তেল তো এক ফোঁটাও পড়েনি। যারা ধরো তেল দিয়ে মাটন খেতে ভয় পাই, অনেকেই আছে না বয়স হয়ে গেছে মাটন খাই না তেল খুব লাগে বলে, তাদের জন্য এই ঝোলটা তারা অন্তত মাসে একবার খেতেই পারে, তাতে প্রোটিনটাও ঢোকে এবং মাটন থেকে যে রসটা জুসটা বেরোচ্ছে সেটা তো আমাদের শরীরের জন্য ভীষণ ভালো, সেইটা কিন্তু হবেই এই মাটনের ঝোলটায়। এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা একটু দিচ্ছি কারণ যেহেতু এটা একটা ঝোল, একটু নুন তো লাগবেই, তাই না? পরে আবার টেস্ট করে দেখা যাক নুনটা কতটা কি লাগে। এটা একেবারেই আমার মনে হয় না আর কষবে বলে, কারণ মাংস সেদ্ধ হয়ে গেছে যেহেতু, সেহেতু এটাতে আর কষানোর কোনো ব্যাপার নেই এবং এই ঝোলটাই হবে। অনেকটা রেজালা টাইপের দেখতে হয়েছে, কিন্তু রেজালা তো একেবারেই নয়। নুনটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমার রান্না শেষ। সব শেষে আমি এক চামচ লেমন জুস দিয়ে দিলাম। এইবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। আমি কিন্তু সত্যি খুব উত্তেজনায় আছি জানো তো, মানে মাটনের আমরা সাধারণত যেরকম ভাবি সেরকম তো এটা নয়, এটা একেবারেই ব্যতিক্রমী একটা কালার এবং টেস্টটাও আশা করি ব্যতিক্রমী হবে। কি হবে সেটা নিয়ে আমি খুব টেনশনে আছি। আদপেও বিষয়টা আমি বুঝে করতে পারলাম কিনা আমি সেটা নিয়েও টেনশনে আছি। তো যাই হোক, জিনিসটা রূপা যদিও আমাকে লিখেছে যে পরোটা কিংবা বাসন্তী পোলাও দিয়ে এই মাংসটা খেতে, তবে আমার মনে হয় পরোটা দিয়েই বেশি ভালো লাগবে। বাসন্তী পোলাও দিয়ে একটু রিচ না হলে বোধহয় অতটা ভালো লাগবে কিনা বুঝতে পারছি না, তবে না খেয়ে কোনোটাই বলা যাচ্ছে না। আমি টেস্ট করে তোমাদের বরং বলবো যে ব্যাপারটা কিরকম।
তো কমপ্লিট আমার অয়েল ফ্রি এবং onion free mutton curry, মাটনের পাতলা ঝোল বলা যেতে পারে। এই মাটনের ঝোলটা আমি তো বারবারই বলছি শরীরের জন্য ভীষণ উপকারী। অনেক সময় হয় না দুর্বল হয়ে যায় শরীর আমাদের, লো প্রেশার, সেক্ষেত্রে এই ঝোলটা কিন্তু খেতেই পারো। আমি দেখো বাটিতে নিয়ে নিয়েছি একটুখানি, এক পিস মাটন আর একটু ঝোল। আমি এখন টেস্ট করব, টেস্ট করে তোমাদের বলছি। প্রথমে আমি ঝোলটাই টেস্ট করি, আর গার্নিশিং করিনি, কেন করিনি আমি বলছি, আগে খেয়ে নি তারপরে। অসাধারণ অসাধারণ একটা নতুনত্ব টেস্ট, মানে মাটন এভাবে খাওয়া যায় সত্যি আমার ধারণার বাইরে ছিল। আমিও পাতলা ঝোল করি, কিন্তু এতটা মশলা নেই, তেল নেই, কিছু নেই দিয়ে মাটন যে এরকম টেস্টি হতে পারে, বিশ্বাস করো আমি খুব টেনশনে ছিলাম। কিন্তু আমি ভাবছিলাম যে আদৌ এটা কি খাওয়া যাবে, কিরকম একটা রং হচ্ছে, কিরকম একটা রূপ হচ্ছে। কিন্তু বাড়িতে এটা করলে তোমরা বুঝতে পারবে, এটা রুটি দিয়ে ভীষণ ভালো লাগবে, কিংবা পাউরুটি দিয়ে খেতে পারো। অনেক সময় জ্বর থেকে মুখে একটা অরুচি আসে, কিংবা প্রচন্ড দুর্বল লাগছে, দুর্বলতা আসে, যাদের লো প্রেশার, আমার মনে হয় তাদের জন্য এটা একটা মানে ভীষণ ভালো ওষুধ হতে পারে। দেখো স্পাইসি মাটন আমরা সবসময়ই খাই, তাই না? মশলা টশলা দিয়ে একেবারে কষিয়ে টষিয়ে মাটন সবসময় খাই, কিন্তু অনেকেই আছে যারা স্পাইসি জিনিসটা খেতে পারে না, নানা রকম সমস্যা হয়, তাদের জন্য এই মাটনটা, মাটনের টেস্টও তোমাকে এনে দেবে এবং ঝোলটা তোমার মানে অনবদ্য লাগবে, বিশ্বাস করো দারুণ লাগবে করে খেয়ে। যদি কেউ করে থাকো তাহলে তো জানোই, আর যদি না করে থাকো প্লিজ করো, খুব শিগগিরই করো। আমার বাড়িতে কিন্তু এটা আজকে থেকে চলবে, এটা ঘটনা। তো আমি তোমাদের দেখাই যে দেখো প্রেসার কুকার ছাড়াও মাংসটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, দেখেছো? এই দেখো জাস্ট জলের মধ্যে সেদ্ধ হয়েছে, এবং আমার নুনটা নিয়ে একটু চাপ আছে যে ভেতরে আদৌ ঢুকেছে কিনা, কারণ একদম লাস্ট মোমেন্টে নুনটা দেওয়া হয়েছে, নুন দিয়ে কিন্তু সেদ্ধ নয়। হুম, সমস্ত মশলা ভেতরে ঢুকেছে। এত লাস্ট মোমেন্টে নুন দেওয়ার পরেও কি করে নুনটা ভেতরে ঢুকলো আমি জানি না। Thank you, thank you Rupa, এত সুন্দর একটা রেসিপি দেওয়ার জন্য। মানে প্রথম প্রথম আমি ভাবছিলাম যে, সত্যি বলছি, প্রথম প্রথম রূপটা দেখে ভাবছিলাম যে বোধহয় হলো না, আজকে বোধহয় ফ্লপ খেলাম, কিন্তু রূপা আমাকে অবাক করলো, কোনো মশলা ছাড়া এত সুন্দর টেস্ট মাটনের, ভাবা যাচ্ছে না, অনবদ্য টেস্ট। এবং আমি এতটুকু মিথ্যে বলছি না, করে খেয়ে আমাকে জানিও। দাঁড়াও আবার একটুখানি খেয়ে নি, তারপরে বলছি। হ্যাঁ, হুম, অসাধারণ। হুম, ঝোলটা এত ভালো হয়েছে না, জাস্ট কোনো কথা হবে না। আমি গার্নিশিং কেন করিনি? প্রথমত এখানে পেঁয়াজ পড়েনি, আমি পেঁয়াজ দিয়ে গার্নিশ করব না। ধনে পাতা বা ধনে পড়েনি, আমি ধনে পাতা দিয়ে গার্নিশ করব না। আর এটা এতটাই স্পাইসি নয়, এরকম একটা ঝোল হয়েছে, এখানে আমি ক্রিমও দেব না। আমার মনে হয়েছে যে এটার মধ্যে গার্নিশিং এর কোনো প্রয়োজন নেই, এটা নিজেই নিজের রূপ ধারণ করে বসে আছে অলরেডি, এটাকে আর সুন্দর করার মতো কোনো কারণ নেই। হ্যাঁ, আমি কাঁচা লঙ্কা একটু চিড়ে দিতেই পারতাম, দরকার পড়বে না। অসাধারণ। তো thank you বলবো আবার রূপাকে, অসম্ভব ভালো একটা রেসিপি পাঠিয়েছো। আমরা কিন্তু খুব ভালো ভালো রেসিপি পাচ্ছি, দেখতেই পাচ্ছ, এবং আরো অনেক ভালো ভালো রেসিপি আছে, পরবর্তীকালে নিয়ে আসবো। তুমিও আর অপেক্ষা করো না, রেসিপি পাঠিয়ে দাও চটপট এই ইমেল আইডিতে। আর এখানেই আজকে ভিডিও শেষ করছি, কিন্তু যাবার আগে বলি, আমার এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা স্পন্সর করেছে ব্যানার্জি অ্যান্ড কোং। ওদের নানা রকম শাড়ির, বিশেষ করে তাঁতের বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে ব্যানার্জি অ্যান্ড কোং। তো তোমরা অবশ্যই যোগাযোগ করো, ভীষণ ভালো ভালো শাড়ি পাবে। আর যেহেতু ওরা নিজেরা তৈরি করে, ভীষণ রিজনেবল প্রাইসে ভীষণ ভালো ভালো শাড়ি ওদের কালেকশানে রয়েছে। তোমরা ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে যোগাযোগ করে চলে যেতে পারো, কিংবা হোয়াটসঅ্যাপে ছবি কালেক্ট করতে পারো, পছন্দ হলে ওরা কুরিয়ার করবে। আজকে এখানেই শেষ করছি, নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি। ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো কলকাতা ক্যানভাস ভ্লগস।